حبيبي يا محمد تمت الرسالة التمام والحبيب المسك الختام طول حياتي وفي صلاتي بدعي صلي وراء محمد نبينا بنور هدينا من مكة حبيبي نور سلطان المدينة من صلى صلاته وتحلت صفاته يا بخت اللي فضله ماشي اشفع له في مماته. السلام عليكم ورحمة الله وبركاته.
আলহামদুলিল্লাহ, আমরা সুন্দর একটা সুললিত কণ্ঠে হামদ পরিবেশন শুনলাম। এবার আমাদের মাঝে একটা হামদ পরিবেশন করবেন সিদরাতুল মুনতাহা, অনেক সুন্দর একটা নাম। সোনামণিকে তার পারফর্ম করার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিয়া। ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সিদরাতুল মুনতাহাকে। এ পর্যায়ে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা শুনব। একটু মেহেরবানি করে আমাদের মা বোনেরা যারা আছেন, আমার ভাইয়েরা যারা আছেন, যাদের সন্তান আপনারা এই মাদ্রাসায় ভর্তি করেছেন অথবা করেন নাই, যে কোনো প্রতিষ্ঠানে আপনারা ভর্তি করাতে চান আপনাদের সন্তানদেরকে, তাদের উদ্দেশ্যে যে একটা সন্তান যখন আমরা জন্মদান করি, জন্মদান করার পর থেকে তাদের উপর কি দায়িত্ব, আমরা তাদেরকে কিভাবে বড় করব, কিসের উপর বড় করব, আমাদের কি দায়িত্ব, এবং এই দায়িত্বে যদি আমরা অবহেলা করি তাহলে কালকে আমাদের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের কি জবাবদিহি করতে হবে। আমরা যদি সন্তানকে সুসন্তান হিসাবে গড়ে না তুলি, আমরা সন্তানকে যদি ক্যাডার ভিত্তিক হিসাবে গড়ে তুলি, আমরা যদি সুইডেন আসলাম বানাই, আমরা যদি বিভিন্ন রকমের মস্তান বানাই, ক্যাডার বানাই, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমাদের আল্লাহ পাকের কাছে কি জবাবদিহি করতে হবে? এবং এই সন্তানগুলা যদি আমরা দিনী শিক্ষার মাধ্যমে তাদেরকে যদি আমরা আহমদুল্লাহ হিসাবে তৈরি করি, রফিকুল ইসলাম মাদানী তৈরি করি, ডক্টর মিজানুর রহমান আজহারি তৈরি করি, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা কোন ধরনের পুরস্কার পাব? সেই বিষয়ে আমাদের মাঝে অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপনা করবেন হযরত মাওলানা শালিখা মাদ্রাসার সুদক্ষ অভিজ্ঞ উপাধ্যক্ষ ভাইস প্রিন্সিপাল হযরত মাওলানা আলহাজ আব্দুল কুদ্দুস দামাত বারাকাত হুজুর দামাত বারাকাতহু, উনাকে এই বিষয়ে কিছু কথা বলার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ওয়া ক্বালা তাআলা ইলা মাউযাতিল আখার, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইফাকিহু ফিদ-দ্বীন। আও কামা ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, অদ্য চার জানুয়ারি Darun Najat English and Arabic Academy কর্তৃক মধুপুর শাখা কর্তৃক আয়োজিত অধ্যাকর সবার সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি মহোদয়, উপস্থিত দূর দূরান্ত থেকে আগত রত্ন ভরা মায়েরা, সূর্য সন্তান জন্মদাতা বাবারা এবং অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানিত হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা আমি দীর্ঘায়িত করব না, সংক্ষেপে দুটি কথা বলেই আমার আলোচনার জবনিকা টানব ইনশাআল্লাহ। আমি শুরুতেই মহাগ্রন্থ আল কোরআন থেকে সর্বপ্রথম এই পৃথিবীর অন্ধকার মানুষদেরকে পথের দিশা দেখানোর জন্য সেই হেরা গুহায় মহান রাব্বুল আলামিন জাল্লা শানহু কর্তৃক।